আমি এখন আছি বরপেটা রোড বাস স্টেশনে বসে আছি। এখান থেকে আমি যাব সর্থেবাড়ি, ওখানে একটা কাজ আছে, কাজটা করার জন্য যাব। তাই এখানে গাড়ি আসতে অনেক দেরি হবে, তার জন্য বসে বসে লাইভ করতেছি। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন যাতে আমি অনেক এগিয়ে যেতে পারি। এই যে বাস স্টেশন দেখুন, বরপেটা রোড বাস স্টেশন অনেক বড় স্টেশন। যে আসছেন সে তো জানেনই, আর যারা জানেন না তারা একটু দেখে নেন, অনেক বড় স্টেশন দেখুন। কে কে পাশে আছেন একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আমি অনেক এগিয়ে যেতে পারি। কিছুটা বাকি আছে, যাতে আমার এই বাকিটা সম্পূর্ণ হয়, তার জন্য একটু আপনারা আমার পাশে থাকবেন যাতে আমি অনেক তাড়াতাড়ি এই বাকিখানি সম্পূর্ণ করতে পারি। যেখানে আমার ফলোয়ার্স বাকি আছে সম্পূর্ণ জানো তা খুব তাড়াতাড়ি করতে পারি, তার জন্য আপনারা একটা একটা শেয়ার করে যাবেন ভিডিওটা এবং কমেন্ট করে যাবেন। অনেক তাড়াতাড়ি জানি আমি সম্পূর্ণ করতে পারি, তার জন্য আপনারা একটু আমাকে সহায় করবেন। যে যেখান থেকে দেখতেছেন একটু আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমার পেজটিকে ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন যাতে আমি যে একটুখানি আমার বাকি আছে সম্পূর্ণ হইতে, বাকিটা যেন সম্পূর্ণ অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আপনাদের কাছে আমি সহায় চাই যাতে আমি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারি। আপনাদের সহায় আমার সম্পূর্ণ হবে। আপনারা যদি সহায় একটুখানি না করেন তাহলে আমার সম্পূর্ণ কখনো হবে না। তাই বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন একটু আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন।
হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দেবেন।
কি কয়? আমার চিনুন না কেন আমি কইছে না, আমার চিনুন না, আমার মাল কই নাম্বার বলেন, কোন নাম্বার বলেন, কোন আমার নাম্বার।